মধ্যপ্রদেশের 74 বছর বয়সী ব্যক্তির মাথায় শয়তানের শিং। ভারতের মধ্যপ্রদেশের শ্যামলাল যাদব নামের এক 74 বছর বয়সী বৃদ্ধের মাথায় গুজিয়ে উঠেছিল এক অদ্ভুত শিংয়ের মতো উঁচু জিনিস, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় sebaceous horn বা devil's horn বা শয়তানের শিং। এই বিরল ঘটনার শুরু 2014 সালে, যখন মাথায় একবার আঘাত পাওয়ার পর যাদবের খুলি থেকে ধীরে ধীরে বেরোতে থাকে শিংয়ের মতো শক্ত একটি গঠন। প্রথম দিকে তিনি নিজেই মাঝে মাঝে কেটে ছোট করতেন, এমনকি স্থানীয় নাপিতের কাছেও নিয়ে যেতেন ছাড়তে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি এতটাই বড় ও শক্ত হয়ে ওঠে যে আর নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। শেষমেশ চিন্তিত হয়ে তিনি হাসপাতালে যান। সেখানে চিকিৎসকরা পরীক্ষা করে দেখেন এই শিংটির মূল অংশ ত্বকের খুব উপরের স্তরে ছিল, যার ফলে জটিলতা ছাড়াই অপারেশন করে সেটি অপসারণ করা সম্ভব হয়। চিকিৎসকরা জানান, sebaceous horn মূলত তৈরি হয় কেরাটিন দিয়ে, যেটি আমাদের চুল ও নখের প্রধান উপাদান। যদিও সাধারণত এটি ক্ষতিকর নয়, কিন্তু মাঝে মাঝে এটি ত্বকের অন্যান্য সমস্যার ইঙ্গিত দিতে পারে, তাই সময় মতো চিকিৎসা নেওয়াই সর্বোত্তম।